শিশু বিবাহ যে বিষয়টা সেটা হচ্ছে এটা একটা মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয় না, অপ্রাপ্তবয়স্ক যখন দেখা যাচ্ছে যে তার বিবাহ হয় আর কি, তখন যেটা সবচেয়ে বড় সমস্যার ভিতরে সে যায় সেটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক জটিলতা। তার মধ্যে সে যখন মানসিকভাবে সে ডেভেলপড হয় না, সেই বিষয়টা যখন সে আলটিমেটলি সে দেখা যাচ্ছে যে সে একটা বিষয়ের ভিতর দিয়ে চলে যায়, তার মনস্তাত্ত্বিক দিক দিয়ে সে যখন একটা ইনডিসিশন ক্রিয়েট করে আর কি, সেই ক্ষেত্রে তার মানে মানসিকভাবে সে যখন সুস্থ থাকে না, তখন একটা সময় কিন্তু তার শারীরিক যে ডেভেলপমেন্ট সেটাও হয় না। এর জন্য শিশু বিবাহ হচ্ছে মনস্তাত্ত্বিক জটিলতা এবং শারীরিক জটিলতা দুইটাই কিন্তু সৃষ্টি করে। এর জন্য এটা আসলে যখন একটা প্রাপ্ত বয়স্ক হবে আর কি একটা মেয়ে, তখন তার এই বিষয়ে যাওয়া দরকার আর কি।
বাল্যবিয়ের শিকার কিশোরীর কী ধরনের স্বাস্থ্য জটিলতা তৈরি হতে পারে?
আচ্ছা, প্রথমে যে একটা বিষয় থাকে যে প্রত্যেকটা মানে একটা ফিমেল মানে মহিলা মানুষ যখন সে তার পিরিয়ডের সময়টা শুরু হয়, মানে যখন একেবারে সে 12-13 বছর, এটা আসলে এক একটা দেশ এক একটা ভিত্তিকভাবে তার বয়সটা চেঞ্জ হয়। যেমন আপনি যদি আমেরিকার কথা চিন্তা ভাবনা করেন, তাদের যে মানে ম্যাচুরিটিটা সেটা কিন্তু দেখবেন তাদের আমরা মেনার্কি বলি, মেনার্কিটা কিন্তু তার শুরু হয় 9 বছর থেকে, কিন্তু এটা যদি আমাদের সাবকন্টিনেন্টে দেখেন সেটা কিন্তু শুরু হয় 14 থেকে 15 বছর, অনেক ক্ষেত্রে 13 বছর থেকে শুরু হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে যখন তার এই পিরিয়ডটা শুরু হয় কিংবা সে যখন একেবারে তার মানে কৈশোর অবস্থায় পদার্পণ করে, তখন কিন্তু তার শারীরিক বৃদ্ধি সৃষ্টি হয়। সেই সময়টা কিন্তু তার মানে তার একটা সময় লাগে তার পুরোপুরি একটা বিকাশ সাধন হওয়ার জন্য। সেই সময় যদি আপনি শুরুতেই দেখা যাচ্ছে যে আপনি তাকে এমন একটা অবস্থায় ফেলে দিচ্ছেন যে অবস্থায় সে এখনো যেতে রাজি না কিংবা তার গঠন এখনো পরিপূর্ণ হয় নাই, সেই ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি তার বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। এবং সেই ক্ষেত্রে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে এই একটা মহিলার যে স্বাস্থ্য, এই স্বাস্থ্যটা কিন্তু শুধুমাত্র তার সাথে নির্ভর না, এটার সাথে তার যখন অনাগত ভবিষ্যৎ, তার যে সন্তান আসতেছে সেটাও কিন্তু তার বড় একটা বিষয়। সেই ক্ষেত্রে যে তার যখন পরিপূর্ণ যখন ম্যাচুরিটি সৃষ্টি হয়, সে যখন পুরোপুরি সে সুস্থ থাকবে, তার গঠন যখন মানে সুন্দর হবে, তখন তার কিন্তু বাবুটাও সুন্দর হবে। এর জন্য আমার কাছে মনে হয়েছে যে সেটা হচ্ছে মানে একেবারে বাল্য বিবাহ যদি কেউ আলটিমেটলি আমরা যাই, যখন তার গঠন সেটা ঠিক মতো হয় নাই, সে কিন্তু শারীরিক, মানসিক, দৈহিক প্রত্যেকটা বিষয়ে কিন্তু সে সম্মুখীন হবে আর কি। আর এর মাধ্যমে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কিন্তু রোগের সৃষ্টি হতে পারে।
অপ্রাপ্ত বয়সে কিশোরদের গর্ভধারণ করলে কী কী সমস্যা হতে পারে?
আচ্ছা, আসলে যখন একজন মেয়ে যখন খুব আর্লি যখন সে আলটিমেটলি সে প্রেগনেন্ট হয়ে যায়, যারা গর্ভধারণ করে আর কি, তখন যেটা সবচেয়ে বড় একটা সময় হয়, সমস্যা হয় একটা গর্ভধারণ কিন্তু আমরা যেটা বলি, এটা আমরা মেডিকেলের ভাষায় যেটা বলি যে সে কিন্তু পুরোপুরি পুষ্টি কিন্তু তার সন্তানকে দিচ্ছে। মানে একজন বাচ্চা যখন 9 মাস গর্ভ ধারণ করে, সেই বাচ্চার কিন্তু সম্পূর্ণ তার যে শারীরিক পুষ্টিগুলা সেগুলো কিন্তু সম্পূর্ণ সে মা থেকে পাচ্ছে। তার মানে আমার মা যদি দেখা যাচ্ছে যে সে অপুষ্টি থাকে, মায়ের যদি দেখা যাচ্ছে সে পুষ্টিহীনতায় থাকে, তখন কিন্তু আমার যে অনাগত যে ভবিষ্যৎ সে কিন্তু পুষ্টিহীনতা আসতেছে। সেই ক্ষেত্রে যে সমস্যাটার সম্মুখীন সবচেয়ে বেশি আমরা দেখি সেটা হচ্ছে প্রিম্যাচুর বেবি, মানে যে বাচ্চা তৈরি হয় দেখা যাচ্ছে তার বার্থ ওয়েট কম, তার জন্ম মানে ওজনটা অনেক কম। আবার যে বাচ্চা তৈরি হচ্ছে আসতেছে তারা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের নিওনেটাল যে বিভিন্ন সমস্যাগুলো সেগুলো কিন্তু সে ডেভেলপমেন্টালি কিন্তু সেই জটিলতা সৃষ্টি হচ্ছে। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা হয় যে মাতৃমৃত্যু যে হারটা, মাতৃমৃত্যু হারটা কিন্তু দেখা যাচ্ছে যে খুব বেশি যদি ম্যাচিওর মা যদি যারা আসে, যেটাকে আমরা বলতেছি খুব বেশি হাই রিস্ক যারা বয়স্ক মা, এরাও কিন্তু খুবই খারাপ। দেখা যাচ্ছে একজন মা আসে 40 বছরে প্রেগনেন্ট হলো, সেই জিনিসটা যেমন খারাপ, একজন মা 12 বছরে আবার প্রেগনেন্ট হচ্ছে সেটাও কিন্তু খারাপ। দুটোই কিন্তু আমাদের মাতৃমৃত্যু যে হার সেটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এর জন্য আলটিমেটলি আমাদের কাছে মনে হয় যে যে মানে মা খুব কম বয়সে আর কি সে গর্ভবতী হচ্ছে, তার ক্ষেত্রে মানুষ মাতৃমৃত্যু হারও সে বাড়িয়ে দিচ্ছে, সাথে সাথে শিশু মৃত্যু হারটাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে।
শিশু বিবাহের শিকার হওয়া কিশোরী কতটুকু সুস্থ বাচ্চার জন্ম দেয় বলে আপনার মনে হয়?
যে জিনিসটা আমি একটু আগে যেটা বললাম আর কি আসলে, সেটা হচ্ছে একটা মা যখন মানে তার ঠিক মতো গ্রোথ হয় নাই, ডেভেলপমেন্ট ঠিক মতো হয় নাই, তার যখন শারীরিক দিয়ে সে যখন সম্পূর্ণভাবে সে গঠিত হয় নাই, মানসিকভাবে যখন সে সম্পূর্ণ গঠিত হয় নাই, যখন হঠাৎ করে যখন একটা মা এই অবস্থায় যখন গর্ভধারণ করে সে কিন্তু তখন বুঝে উঠতে পারে না। কারণ দেখা যাচ্ছে সে নিজেই যদি সে কেয়ার করতে না পারে, সে তখন গর্ভকালীন অবস্থায় সে কিভাবে তার বাচ্চাকে কিভাবে সে তার ঠিক মতো মানে সেবা যত্ন করতে পারবে আর কি। এটার জন্য যেটা আলটিমেটলি যে শিশু মানে যখন একটা বিবাহ হয়, সে যখন নিজে তখন বুঝতে পারে না তার মানে দৈহিক যে কিভাবে যত্ন, সে কিন্তু তার বাচ্চাকে কিন্তু যত্ন নিতে পারতেছে না। সেই ক্ষেত্রে আলটিমেটলি অনাগত যে ভবিষ্যৎ তার কিন্তু একটা রিস্ক থেকে যাচ্ছে। হ্যাঁ, এবং যেটা সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আমি বারবারই বলি, সেটা হচ্ছে সে যদি না বুঝে এবং এই অবস্থায় কিন্তু তার শিশু মৃত্যু হার এবং মাতৃমৃত্যু হার দুইটা কিন্তু এই জিনিসটা বেড়ে যেতে পারে। এটা আর কি আমাদের কাছে মনে হয়।
শিশু বিবাহ প্রতিরোধে আপনি একজন চিকিৎসক হিসেবে সমাজে কি বার্তা দিতে চান?
আচ্ছা, এটা তো আসলে আমাদের আমি একজন চিকিৎসক, যেহেতু আমি একজন সরকারি কর্মকর্তা, সেই হিসেবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু আমাদের স্বাস্থ্যসেবায় কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা রাখতেছেন আর কি। বিভিন্ন ধরনের কিন্তু নতুন নতুন কর্নার কিন্তু আমাদের তৈরি করা হচ্ছে আর কি। এটা কিন্তু বর্তমানে যদি আপনারা দেখেন, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি স্বাস্থ্য সেক্টরে কিন্তু বিভিন্ন নতুন নতুন কর্নার, যেমন এনসিডি কর্নার, চক্ষু ভিশন সেন্টার সহ বিভিন্ন কর্নার কিন্তু উনি এগুলো করতেছে। মা ও শিশু আমাদের স্বাস্থ্য, তার জন্য কিন্তু আমাদের আলাদা কর্নার আছে। সাথে সাথে আমাদের নতুন একটা কর্নার কিন্তু এটা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে অ্যাডোলেসেন্ট কর্নার। অ্যাডোলেসেন্ট কর্নার হচ্ছে এই যে যারা হচ্ছে কৈশোর অবস্থায় পদার্পণ করতেছে, তাদের যে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক যে বিকাশ সংক্রান্ত যে বিষয়গুলো, সেগুলো কিন্তু তারা আমাদের কাছ থেকে আসে। আমাদের যারা ম্যাডাম আছে, আমাদের আছে তাদের কাছ থেকে কিন্তু তারা জানতে চায়, হ্যাঁ, এবং তাদের ওই সময় বিকাশ সংক্রান্ত বিষয়গুলো, তারা ওই সময় শিক্ষা থেকে শুরু করে পুষ্টি সম্পর্কিত বিষয়গুলো, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে তারা জানতে চায়। এবং তারা যখন জানতে চায় তখন কিন্তু আমরা চেষ্টা করি তাদেরকে একটা সুন্দর দিক নির্দেশনা দেওয়ার জন্য, যার ফলে তার যে ভবিষ্যৎটা সেটা যেন সে সুন্দরভাবে সিকিউর করে।
পরিবার পরিকল্পনা অধিদপ্তর বাল্যবিয়ে বন্ধে কি কোনো কাজ করে? আর যদি করে তাহলে সেটা কি?
আচ্ছা, পরিবার পরিকল্পনা তাদের তো অবশ্যই ভূমিকা আছে, এবং আলটিমেটলি পরিবার পরিকল্পনা যে বিভাগটা, সেক্টরটা আছে, এটা আপনারা জানেন যে একটা মা যখন মানে সে গর্ভধারণ করে, গর্ভধারণ করার পরে পরবর্তীতে একটা মায়ের আসলে তার পরিবার পরিকল্পনা কেমন হওয়া উচিত, তার পরিবারের পরিকল্পনা আসলে এটা কিন্তু একটা মানে দুইটা শব্দ মনে হচ্ছে, কিন্তু এটার কিন্তু বিস্তৃতি ব্যাপক। কারণ একটা মা তার 20 বছর বয়স তার পরিবার পরিকল্পনা, আর একজন মা 30-35 বছর তার পরিবার পরিকল্পনা কিন্তু এক হবে না, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আলটিমেটলি মানে তারা কিন্তু তার সেই মেসেজগুলা, যে মেসেজগুলো একটা মা সে বয়স ভিত্তিকভাবে কার কেমন হওয়া উচিত সেটা কিন্তু তারা দিয়ে থাকে। এবং সাথে সাথে বিভিন্ন সময় কিন্তু আমাদের সিভিল সার্জন অফিস থেকে শুরু করে বিভিন্ন সময় উপজেলা মাঠ পর্যায়ে কিন্তু এই বিভিন্ন ধরনের মাতৃ স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, শিশু স্বাস্থ্য নিয়ে কিন্তু বিভিন্ন আমরা চেষ্টা করি আর কি, যেন আমরা আমাদের গ্রামের যেসব মারা আছে, যারা হচ্ছে একেবারেই দেখা যাচ্ছে যে তাদের কাছে আমাদের যেতে হয়, তারা হাসপাতালে আসতে পারে না, তাদের সাথে কিন্তু অনেক সময় আমাদের এই মাঠ পর্যায়ে কিন্তু আমাদের যারা পরিবার পরিকল্পনা যারা আছে কর্মীরা, তারা কিন্তু তাদের সাথে স্বাস্থ্য সেবা সম্পর্কে আলোচনা করে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই পরিবার পরিকল্পনা বিভাগ থেকে এখান থেকে কিন্তু তারা যখন ডিরেক্টলি যারা একটু কনসাস সচেতন, তারা কিন্তু নিজেরাই আমরা এসে দেখি যে তারা কিন্তু এসে পরামর্শ করে যে আসলে কেমন হয়। এবং সেই ক্ষেত্রে আমরা দেখি যে না, তারা যখন তার পরামর্শ নেয় তখন সে তার একটা মানে যখন ধারণা পরিষ্কার হয় তখন সেই অনুসারে সে তার সামনের যে পদ্ধতিটা কিংবা কি হওয়া উচিত সেটা সে বাছাই করতে পারে।